আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে
চেয়ে মা বোনেদের সংখ্যাই বেশি, অতএব মা বোনেদের দাবিও আমাদের কাছে বেশি।
আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব 1/11-এর সময় উনি ধামরাই থানা নমিনেশন পেয়েছিলেন। ওনাকে নমিনেশন বাতিল করার জন্য ধামরাই আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট, একটি ক্যান্ডিডেটের জন্য আমাদের তমিজ সাহেবের কারণে 30টা 35টা উপজেলা চেয়ারম্যানকে বাতিল করা হয়েছিল। কারণ তমিজ সাহেব যদি ধামরাই বিএনপি নমিনেশন পাইতো এবং নির্বাচন করতে পারতো, তাহলে বিন্দি সাহেব ধামরাই থানার এমপি হইতে পারতো না। সেই কারণে এই হাইকোর্টকে ব্যবহার করে আলহাজ তমিজ ভাইয়ের কারণে 35টা উপজেলা বাংলাদেশের বিএনপির প্রার্থীরা নির্বাচন করতে পারে নাই। তাই আজকে আমরা যারা বিএনপি করি, শান্তিপ্রিয় মানুষ, শহীদ জিয়ার আদর্শের গড়া দল, আমরা আওয়ামী লীগের মতো রাজনীতি চাই না। কারণ আওয়ামী লীগ যে দুঃশাসন করে গেছে, আজকে তাদের কৃতকর্মের জন্য বাংলাদেশ ছেড়ে কোথায় গেছে? ভারতে চলে গেছে। কোন নেতা আজকে, কোন কর্মী আজকে আমরা তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা আওয়ামী লীগের মতন কোনো কর্ম করব না, কাজ করব না। আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের নির্দেশ, কোন চাঁদাবাজি করলে তার পুরস্কার দেওয়া বন্ধ। আমরা তার আদেশ নির্দেশ অক্ষর অক্ষরে পালন করতেছি। উনি যদি এমপি হয়, উনি আমাদের কথা দিয়েছেন, অনেক মেল ফ্যাক্টরি আছে ধামরাইতে, সরকারি অফিস আছে, আমাদেরকে বেকার যেটা আমাদের ছেলে সন্তান ভাইরা আছে, উনি কর্মস্থানের ব্যবস্থা করবে, সেটা আমাদেরকে ওয়াদা করেছেন। আমরা কোনো চাঁদাবাজির বিশ্বাস করি না, কোনো মাস্তানির বিশ্বাস করি না, কোনো মাস্তানি করবো না, এবং সে ওয়াদা আমরা তমিজ ভাইকে দিয়েছি। এবং আমাদেরকে যদি কোনো জায়গায় কোনো চাঁদাবাজি কোনো ইনফরমেশন পান, তমিজ ভাইকে সাথে সাথে জানাবেন। যদি তমিজ ভাই ব্যবস্থা না নেয়, আপনারা তখন বলবেন যে তমিজ ভাই কি বলছে। সেই কারণে আমরা তার নির্দেশ আদেশ অক্ষর অক্ষরে পালন করি। আগামী নির্বাচনে যে যতই বলুক নমিনেশন কে পাবে, এরা আয়নার মতন ঝলঝলা। 2 বছর আগে নমিনেশন কনফার্ম হয়ে আছে আলহাজ তমিজউদ্দিন সাহেবের। আজকে যারা ধামরাই বাজারে চার হোস্টেলে বসে বসে চাপা মারেন, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই 17 বছর কোথায় ছিলেন? তাদেরকে কোনো আন্দোলনের কোনো কর্মসূচিতে পাওয়া যায় নাই। এখন বিএনপির নামধারী হয়ে অনেক জায়গায় মিটিং করেন, তারা নাকি বিএনপি করে। আজকে অনেক পোলাপান যুবক ভাইদেরকে বুঝাইতেছেন যে নমিনেশন অমুক পাবে, তারা জানেই না যে নমিনেশন কোন জায়গায় আছে। আজকে বিভ্রান্তি সৃষ্টি করে ধামরাই একটি অরাজকতা সৃষ্টি করার জন্য পাইতারা করছে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। ইনশাল্লাহ আপনারা যারা আছেন, আমাদের ছাত্র দল, যুব দল, মূল দলের ভাইরা এবং মাসিরা আছেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট প্রতীকে আপনারা ভোট দিবেন না? ভোট দিবেন তো? ইনশাল্লাহ আপনারা দেখবেন ধামরাই কোনো অশান্তি এবং অরাজনৈতিক কোনো কর্মসূচি ধামরাইতে হবে না ইনশাল্লাহ। আমরা আগামীতে ধানের শীষে প্রতীকে ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি।
মা বোনেদের সংখ্যাই বেশি, অতএব মা বোনেদের দাবিও আমাদের কাছে বেশি। আপনারা জানেন যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে সময় অসুস্থ ছিলেন, কারাগারে ছিলেন, তখন আমার এই নেতার নেতৃত্বে ধামরাই থানায় যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল, সেই আন্দোলন সংগ্রামের ফসল আমরা 5 তারিখে পেয়েছি। এই স্বৈরাচার শেখ হাসিনা সেই আন্দোলন সংগ্রামের স্রোতে আজকে বাংলাদেশ থেকে ভেসে চলে গেছে। যে নেত্রী, যে স্বৈরাচার হাসিনা আমার দেশ নেত্রীকে ঘর থেকে বের করেছিলেন, তিনি আজকে দেশ ছাড়া হয়ে গেছেন। অতএব আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, তার প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে বিরাজ করতেছে। আপনারা সচেতন হন, আপনারা সচেতন হয়ে সেই প্রেতাত্মাদেরকে এড়িয়ে চলার জন্য চেষ্টা করুন।
আমার একটি কথা যে আমাদের তারেক রহমানের 31 দফা, সেই 31 দফার মধ্যে আমাদের আরেকটা দফা আছে। সেই দফা হলো বিগত দিনে আমরা যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা রাজপথে থেকেও আজকে আমরা 9 বছর ধরে আমাদের যুবদলের কমিটি নেই, আমরা কমিটিবিহীন। আমাদের একটাই দাবি, এই 31 দফার মধ্যে আমাদের 32 দফা করতে হবে, আমাদের কমিটি দিতে হবে, আমাদের পরিচয় দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ, ধামরাই পৌরসভা যুব দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।